এই মাহে মুহররমের আল্লাহ তাআলা 10 তারিখে হাবিবকে আল্লাহ ওসিলা বানিয়ে দিলেন, জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। ও আমার জিবরিল আমিন, যাও আমার খলিফাকে বলে দাও, আমার আদমকে বলে দাও, আমার হাওয়াকে জানিয়ে দাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমার হাবিবের ওসিলা দিয়ে যদি দোয়া চায়, আমি আল্লাহ পাক হাবিবের খাতিরে আমার খলিফা আদম হাওয়াকে মাফ করে দেব।
এখনো সে পাহাড়টা আছে। কি পাহাড়? জাবালে রহমাত। হাজী সাহেবরা সেখানে দাঁড়িয়ে কাঁদে, হাও হাও করে কাঁদে, দোয়া কবুল হয়। এই মুহররমের গুরুত্ব কমপক্ষে 360টার উপরে আছে। এই মুহররমের গুরুত্ব কত বললাম? 360টার উপরে আছে। বর্ণনা করতে করতে সারা রাত শেষ হয়ে যাবে, তারপরের রাতও শেষ হবে, কিন্তু এই ফজিলত শেষ করা যাবে না। শেষ একটা ইতিহাস রচায়িত হয়েছে কি? ইমাম হোসেনের শহীদ, এইটা নিয়ে পড়ে গেছে। এইটা নিয়েও যদি ঠিকভাবে মূল্যায়ন করে জাতিকে পেশ করতাম আমরা আলেম ওলামারা, তাও জাতি অন্তত নিষ্কৃতি পেত। হ্যাঁ, ইমাম হোসেন শহীদ হয়েছে, কেন হয়েছে? বিবেকের জায়গা থেকে যদি একটু হেলেম চালনা করতাম এলেমের সঙ্গে, তাহলে জাতি অন্তত বুঝতে পারত।
আল্লাহ নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে জানান, বাবা সাহাবীরা, এই মুহররম মাসেতে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার প্রিয় মাহবুব নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এমনি করে ওই নমরুদের আগুন থেকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রক্তে জিগার হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। ও নওজোয়ানেরা, হযরত ইয়াকুব আলাইহিস সালামের বেটা হযরতে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক আল্লাহ তাআলা এমনি করে মিশরের রাজা বানিয়েছিলেন, বাদশা বানিয়েছিলেন, মিশরের আজিজ বানিয়ে দিয়েছিলেন। যেদিনে ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব আলাইহিস সালামের সাক্ষাৎ ঘটিয়েছিলেন, যে দিনেতে আল্লাহ পাক দুই বাপ্পুইকে এক জায়গায় করেছিলেন, বাপে বেটায় মিলন ঘটিয়েছিলেন, ওই দিনটা হলো মুহররমের 10 তারিখ।
অপরিসীম অপর্যাপ্ত পরিমাণে রহমত রয়েছে, বর্ণনা রয়েছে, ফজিলাত রয়েছে। অথচ এই মুহররমকে সামনে নিয়ে কিছু মুসলমান দুতলা তিনতলা সমান তাজিয়া বার করেছে। তাজিয়া বোঝেন? হয় এদিকে হয় ঢোল, এক একটা ঢোল একা বাজাতে পারছে না, চারজন করে বাজাচ্ছে। মুহররমে লাইলাতুল আশুরার রাত্রেতে আমার জলসা ছিল হাওড়া জেলায়, দুটোই হাওড়া জেলায়, ওই 14-15 কিলোমিটারের ডিস্টেন্সে। তো প্রথম যখন ধুলোগড় থেকে টোল ট্যাক্স পেরিয়ে গিয়েছি, সামনে বিরাট জ্যাম। কি ব্যাপার? বলে ভাইজান এখানে সে বেরিয়ে পড়েছে হোসেন কোম্পানি, হোসেন কোম্পানি বেরিয়ে পড়েছে, রাস্তা পুরো জ্যাম, মুম্বাই রোড বন্ধ। চিন্তা করতে পারছেন কত অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে, কত সাধারণ মানুষ কত পেরেশানের ভিতরে রয়েছে, বাচ্চা ছেলে কোলে আছে কাঁদছে। হোসেন কোম্পানি বেরিয়েছে, 2.5 ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। ক ঘন্টা? 2.5 ঘন্টা। আর আমার সিস্টেম, আমার যে টাইম থেকে তার থেকে অন্তত এক্সট্রা 1 থেকে 1.5 ঘন্টা টাইম হাতে নিয়ে বেরোই, কারণ জানি বজ্রাঘাতের সময় চলছে। সময় চলছে কিসের সময়? বজ্র। কোথায় বাস পড়ে খানা হয়ে রয়েছে তার ঠিক নেই। আমি সেদিন বেরিয়েছি 2.5-3 ঘন্টা হাতে সময় নিয়ে, 2.5 ঘন্টা ওখানে দাঁড়িয়ে কেটে গেছে। ছেলেদেরকে বললাম, কচি আমি রানীহাটি দাঁড়িয়ে রয়েছে, এখানে হোসেন কোম্পানির খুব লেটালিটি হচ্ছে, ইয়া হোসাইনের সঙ্গে মিউজিক ফ্রি, তার সঙ্গে আবার জওয়ান ছেলেদের ড্যান্স ফ্রি। হোসেন আসবে না মানে? কোন হোসেন? এই মাচ্চর হোসেন।
নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, হযরত সাইয়্যিদনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন। এমনি করে নয়, এমনি কোনো কারণে নয়। হযরত ইমাম হোসেন শহীদ হবার মূল কারণ ছিল আল্লাহর নবীর আদর্শকে জিন্দা করে রাখার জন্য আল্লাহর নবীর আদর্শকে জলঞ্জলি দিয়েছিল। ওই এমনি করে ইয়াজিদ আল্লাহর নবীর আদর্শকে জলঞ্জলিতে দিয়েছিল। এই জলঞ্জলিতে দেয়া রাসূলুল্লাহর আদর্শ হযরত সাইয়েদনা ইমাম হোসেন সহ্য করতে পারেন না। বিবি ছেলেপুলা প্রতিবেশী সঙ্গী সাথীদের নিয়ে হুজুর আমার চলে গিয়েছিলেন মদিনা শরীফ ছেড়ে। এ নজনেরা, ইরাকে ফুরাত ইউফ্রেটিস নদী, যেটাকে ফুরাত নদী বলা হয়, ওই ফুরাত নদীর পাশে গিয়ে তাঁবু তৈরি করলেন। ইয়াজিদ বাহিনী আব্দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে বিরাট বাহিনী আমার নবী পাকের কলেজা রাখতে জিগারকে ঘিরে ফেলা হলো। পরিষ্কার অফার দেয়া হলো, প্রথম চান্সে আপনি ফিরে যান, আপনি এখান থেকে ফিরে যান, আপনি ইয়াজিদের সামনে যেতে পারবেন না। দ্বিতীয় আপনার অফার, যদি ইয়াজিদের সামনে আপনি যান আপনাকে বায়াত গ্রহণ করতে হবে, আপনি ইয়াজিদকে আপনার খলিফা হিসাবে আপনি মেনে নেবেন। হযরত সাইয়েদনা ইমাম হোসেন বলেছিলেন, আমি খলিফা মানব কিনা ওটা পরের কথা, প্রথম কথা হলো আমার নানা জান গণতন্ত্রের রাষ্ট্রনায়ক, গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন, মানুষের স্বাধীনতা হরণ করেননি, মানুষের স্বাধীনতা প্রতিষ্ঠিত করেছিলেন আমার নবী নানা ভাই। আর ইয়াজিদের দ্বারা রাজতন্ত্র প্রতিষ্ঠিত হবে এ চরিত্রটা আমি ইমাম হোসেন মেনে নেব না।
আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশন, ভারতবর্ষের ল, সংবিধান, গণতন্ত্র, জানেন তো? গণতন্ত্রের ব্যাখ্যা জানেন? যে যার স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে, যে যার ধর্মের উপরে পূর্ণ প্রতিষ্ঠিত থাকতে পারবে, এটাকে বাংলা বলা হয় গণতন্ত্র। ইয়াজিদ রাজতন্ত্র প্রতিষ্ঠিত করছে। তিনি যখন শাম সিরিয়া এলাকা, তার আব্বাজান যখন গভর্নর ছিলেন, হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ইন্তেকালের আগে তিনি ছেলেকে বলেছিলেন, বাবা ইয়াজিদ, সকলের সঙ্গে বিয়াদবি করা তোর আচরণ হয়ে গেছে, তবে আমি জানিয়ে দিলাম আমার নবী পাকের রক্তে জিগারের সঙ্গে যেন কোন রকম বেয়াদবিমূলক আচরণ করবি না।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা সংকেত দিয়েছিলেন, ইঙ্গিত দিয়েছিলেন, কিন্তু ইয়াজিদের চরিত্র ক্যারেক্টারটা এতটাই উদ্ভর্ষ টাইপের, সে যেটা বুঝতো মনে করতো এটাই হচ্ছে শেষ কথা। এরকম কিছু বুঝদার কিন্তু সমাজে আছে, আছে না না? আমি যেটা বুঝি আমার উপরে আর কেউ বোঝে না, আমি যা পড়াশোনা করেছি আমার উপরে আর কোনো বিদ্যান নেই, আমি যত বড় আলেম মাওলানা মুফতি আমার ঊর্ধ্বে আর কেউ নেই, সব অন্ধকার দেখে। এ চরিত্রটাই ইয়াজিদের ভিতরে ছিল। ইমাম হোসেন কি বললেন? নেতা মানতে দ্বিধা নেই, খলিফা মানতে দ্বিধা নেই, কিন্তু সে খলিফা হয়েছে আমার নানা জানের আদর্শ মেনে না নিজের প্রতিষ্ঠিত আদর্শ, কোনটা?
যদি নানা জানের হয়, ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তিনি বলেছিলেন যদি নানা জানের আদর্শ হয় আমি ইমাম হুসাইন তার সঙ্গে সাক্ষাৎ করে পালিয়ে যাব। আর যদি তিনি নানা জানের বিরুদ্ধে আচরণ নীতি আদর্শ তৈরি করেন, আমি ইমাম হুসাইন জানিয়ে দিলাম আমার জীবন থাকতে তারাকে কখনো নেতা মানব না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে ইমাম হোসেন শিক্ষা দিলেন, নীতি আদর্শ যে মানুষটার ভিতরে থাকে তাকে নেতা বলে মানতে হবে, এটা রাসূলের সুন্নাত। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? চোর চ্যাপ্টা মেরে লেওয়া কেড়ে লেওয়া এই পিসগুলোকে যদি নেতা বলে মানেন, ফ্রি টক টাইমে কবরে বাস পড়বে। এ কথা বুঝতে পারছেন না নাকি? আজকে সমাজে এইটা অভাব পড়েছে। আমি বলেছিলাম না, মনুষ্যত্ব, মনুষ্যত্ব থাকলে চুরি করতে পারবেন না, মনুষ্যত্ব থাকলে আপনি ফাঁকি দিতে পারবেন না, মনুষ্যত্ব থাকলে বিনা কারণে কাউকে আঘাত করতে পারবেন না, মনুষ্যত্ব থাকলে মদ খেতে পারবেন না, মনুষ্যত্ব থাকলে আপনি সুদ খেতে পারবেন না, মনুষ্যত্ব থাকলে আপনি জেনা করতে পারবেন না, মনুষ্যত্ব থাকলে আপনি পরের সম্পত্তি গজব করতে পারবেন না, মনুষ্যত্ব থাকলে পৃথিবীর জমিনে বিনা কারণে কোনো প্রাণীকে আঘাত করতে পারবেন না। তাহলে আমাদের সব মোটামুটি কমপ্লিট মনুষ্যত্ব আছে নাকি? কথা বলেন না কেন? চুপ করে টেনশনে পড়ে যাচ্ছে নাকি? একদম পরিপূর্ণ সব মনুষ্যত্বের মানুষ আমরা নাকি?
ও নজনেরা, রাগ করুনি বাবু, আল্লাহ নবী দোজানের বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এই মনুষ্যত্বের জায়গা তৈরি করা, এই মনুষ্যত্ব গোটা সমাজে প্রতিষ্ঠিত করার জন্য রাতের অন্ধকারে গভীর রাতে ওই 2500 থেকে 3500 ফুট উঁচু পাহাড়, খাড়ি পাহাড়ে ওই জাবালে নূরে উঠে গিয়ে আবার 50 ফুট নিচের দিকে উল্টো দিকে নেমে গারে ঘেরার ভিতরে সেজদায় পড়ে কানতে, ওগো জমিনের মালিক, ওগো আসমানের মালিক, ও চন্দ্রের মালিক, সূর্যের মালিক আমার আল্লাহ, তুমি কি পারো না এ জমিনের মানুষগুলোকে মনুষ্যত্ব দিয়ে মানুষ বানাতে? একটা না নবী আমার 25 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত ক্রন্দন করেছে, রোদন করেছে, রোনাজানি করেছে। আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাবিবের কান্না সইতে পারে না, আল্লাহ পাক পাঠিয়ে দিয়ে জিবরিল আমিনকে যাও, ও আমার জিবরিল আমিন যাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমার হাবিব যে মনুষ্যত্বের জায়গা প্রতিষ্ঠিত করতে চায়, আমি আল্লাহ হাবিবের দোয়াকে কবুল করে এই পৃথিবীর জমিনে মনুষ্যত্ব তৈরি করার সূত্র কোরআন পাঠিয়ে দিলাম। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে মনুষ্যত্ব তৈরি হয় কোরআন পড়লে। কি পড়লে? কি পড়া সেটা? মনুষ্যত্ব তৈরি করতে গেলে শুধু মুখস্থ করলে হবে না, দু লাইন পড়বেন, দুটি আয়াত পড়বেন, ওই দুটো আয়াতের মানে আপনাকে বুঝতে হবে। আলোচনা বুঝতে পারছেন তো নাকি? কোরআন এমনি তেলাওয়াত করা, হেফজ করা সওয়াবের কাজ, বিরাট সওয়াবের কাজ। একটা আয়াত যদি আপনি হেফজ করেন, মুখস্থ করেন, প্রত্যেকটা আয়াতের উপরে আল্লাহ নেকি দেবেন, 10টা 10টা করে এক একটা হরফে নেকি। কিন্তু একটি আয়াতের যদি ব্যাখ্যা করে, ব্যাখ্যা বুঝে যদি আপনি শুয়ে থাকেন, সারা রাত ইবাদত করেছে 80 বছর ধরে, ওই 80 বছরের আবেদের থেকে সওয়াব লেখা হবে।
একবার জোরে বলুন।
তাহলে কোনটা নেবেন? শুধু মুখস্থ করবেন না ওর ভেতরের মর্যাদাটা নেবেন? আমরা মুখস্থ করি, আমি আবারও বলছি মুখস্থ করা ভালো, কিন্তু তার থেকে আরো বেশি ভালো কোনটা? ওর তাফসীরটা, ব্যাখ্যাটা আমাকে জানতে হবে, নইলে আমার ভিতরে মনুষ্যত্ব তৈরি হবে না।
যে আল্লাহ পাক মনুষ্যত্বের চাবিকাঠি বানিয়েছে, মনুষ্যত্ব প্রতিষ্ঠিত করার সূত্র বানিয়েছে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরআন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্য আয়াতে কারিমা প্রথম নাযিল হলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক। পড়বেন তো কার নামে? মহান স্রষ্টা রব্বুল আলামিনের নামে পড়ুন। কোন রব? ওই রব সম্পর্কে জানতে হলে আপনাকে আরো গভীরভাবে রবের নিয়ে আপনার অ্যানালাইসিস করতে হবে। আর অ্যানালাইসিস করার সূত্র কি বললাম? এই কোরআন। করছে আমেরিকা করছে, রাশিয়া করছে, ইউক্রেন করছে, ব্রিটিশ করছে, আপনার ব্রিটেন করছে, ফ্রান্স করছে, হ্যাঁ জার্মানি করছে। এখন আবার নতুন করে মাশাআল্লাহ আরবি আমাদের আরব দেশও কিছু ঢুকেছে, গবেষণা করছে। গবেষণা করছে যত, তত বেশি ইসলাম গোটা বিশ্বের দরবারে পৌঁছাচ্ছে তত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা গ্রামগঞ্জে কুলটি এলাকার মুসলমানেরা, হাড়োয়া এলাকার মুসলমানেরা আমাদের মুখস্থ করলেই হয়, সব হবে। সওয়াব চাই, পরিবর্তন না। কথা বুঝতে পারছেন না? তার নমুনাও দেখলাম, হাজিরা হজ করতে গেল, প্রায় কিছু কম না হলেও 6 লক্ষ টাকা, 5.5 লাখ টাকা খরচ করেছে। সরকারের খাতায় দিতে হচ্ছে প্রায় কিছু কম 6 থেকে 7 হাজার টাকা কম, 4 লাখ টাকা। এবার আনুষঙ্গিক খরচ আছে না নাই? 8-1.5 লাখ টাকা খরচ হবে কমপক্ষে, যদি কম করে খরচ করেন তাহলে হলো 5.5 লক্ষ টাকা। এই 5.5 লক্ষ টাকা খরচ করে ওই বিবেক না থাকার কারণে মদিনায় বসে বসে সিগারেট খাচ্ছে। কথা বুঝতে পারছেন না? মক্কায় বসে বসে পা দোলাচ্ছে আর সিগারেট টানতেছে। আমি জিজ্ঞাসা করলাম একটা হাজী সাহেব, হাজী সাহেব এই 5 লাখ টাকা খরচ করে হজ করতে এসেছেন, মদিনার মক্কার ফজিলত জানেননি? হজের তালিমে প্রশিক্ষণে আপনাকে জানায়নি? হ্যাঁ, কিরকম ফজিলত জানিস তো? কিরকম না, এক রাকাত মদিনায় নামাজ আদায় করলে মসজিদে নববী শরীফে 50,000 রাকাতে সওয়াব দান করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর মক্কায় এক রাকাত সমান 1 লক্ষ রাকাতের সওয়াব। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বললাম মাশাআল্লাহ, হেভি ফজিলতের তো বর্ণনা করলেন। তা ফজিলত ধরে রাখতে হবে তো, পাত্র তাহলে হ্যাঁ ধরে রাখতে হবে। তা ফজিলতের পাশে যেখানে জান্নাতের কথা বলা আছে, তার পাশে ঠিক নিচে জাহান্নামের কথা বলেছে আল্লাহ।
তো হাদিসে যেখানে সওয়াবের কথা বলা আছে, তার পাশে কিন্তু গুনার কথাও বলা আছে। মদিনা শরীফে যেমন সওয়াব করলে সওয়াব বাড়ে, গুনাহ করলে জোরে বলেন না।
ও বাবা হাজী সাহেব, শোনো বাবা, মদিনার ফজিলত শুনে নাও। মদিনার এক রাকাত নামাজ আদায় করলে মসজিদে নবী শরীফে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। ঠিক এই মদিনায় এক পিস যদি সিগারেট খাও, এক পিস যদি বিড়ি খাও, 50,000 বিড়ি সিগারেট খাওয়ার গুনাহ হবে।
হাত থেকে সাথে সাথে বলছে সুবহানাল্লাহ, হাত থেকে সাথে সাথে সিগারেট ফেলে দিয়ে বলছে, বললে কি হ্যাঁ গো? কি বলছে? বলছে জানতুম না তো। এই শুধু ফজিলাতের ওয়াজ শুনলে হবে না, ফজিলাত ধরে রাখার ওয়াজ শুনতে হবে।
বাবা হাজী সাহেব রাগ করো না, মক্কায় এক রাকাত নামাজ আদায় করলে শুনেছেন 1 লক্ষ রাকাতের সওয়াব দান করে আল্লাহ। অথচ এই মক্কার জমিনে কোন হাজী সাহেব যদি একটা সিগারেট খায়, একটা বিড়ি খায়, একটা মিথ্যা কথা বলে, তার নামায় আমলে 1 লক্ষ সিগারেট খাওয়ার গুনাহ, 1 লক্ষ মিথ্যা কথা বলার গুনাহ হবে। যেহেতু আল্লাহ কোরআন পাকে আল্লাহ তাআলা মক্কা শহরকে, মদিনা শহরকে পবিত্র বলে ঘোষণা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
হাজী সাহেব সিগারেট ফেলে দিয়ে হাউমাউ করে কাঁদছে। এবার চারজন এক জায়গায় বসে, গাঁজাখোররা যেরকম বসে এক জায়গায় গাঁজা পাকায়, এ একবার টানলি ওর হাতে দেয়, এ ধোয়া শেষ হতে না হতে ওর হাতে যায়, এরকম হয় না? গাঁজাখোররা যেরকম খায়, মক্কায় আর মদিনায় যেরকম ধুনতেজ দেখি। হাজী সাহেব বেচাগুলো কাঁদছে এবার। কেন বলেন দিন? বিবেকের দরওয়াজায় টোকা মেরিস তো দরওয়াজা খুলে গেছে, বুঝতে পেরেছি।
ও নজনেরা, আমি আলোচনা আপনাদের বোঝাতে চাইলাম, শুনে নিন, জেনে নিন, বিবেকবান মুসলমান, বিবেকবান ইমানদার, বিবেকবান আল্লাহওয়ালা, আল্লাহ তাআলা তাদের সম্পর্কে জানিয়ে দিলেন রাদিয়াল্লাহু আনহুম। আমি আল্লাহ পাকের তরফ থেকে জানিয়ে দিলাম, যারা আমার প্রতি রাজি হয়েছিল, ওরা বিড়ি খাবে না, সিগারেট খাবে না, তামাক খাবে না, পৃথিবীর জমিনে গোল নিয়ে দৌড়াদৌড়ি করবে না, সুদের টাকা খাবে না, জেনা ব্যভিচার করবে না, মেরে নেওয়া কেড়ে নেওয়া করবে না, পৃথিবীর জমিনে মানুষের স্বাধীনতা হরণ করবে না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যালিকা মিনাল খাশিয়া রাব্বা। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক জানিয়ে দিলেন ওরা আমার প্রতি যেমন রাজি হয়ে গিয়েছে, আমি আল্লাহ পাকও তাদের প্রতি রাজি হয়ে এলান করে দিলাম, আমার জান্নাত তাদের জন্য বরাদ্দ হয়ে গেল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আলোচনা বোঝার চেষ্টা করো। হযরত সাইয়েদনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথী সঙ্গীগুলোকে সব হারিয়ে ফেলেছে, শহীদ করে দিয়েছে, কোলের সন্তানটাকেও শেষ করে দিয়েছে। হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানার রেখে যাওয়া স্থানটা আর দেখতে পাওয়া যায়, পাগড়ি মোবারকটা আর দেখতে পাওয়া যায়। হুজুর আমার জিহাদের সাজ পোশাক পরে যখন ঘোড়ার পিঠে সওয়ার হয়ে গেলে হযরত ইমাম হোসেনকে লক্ষ্য করে কুফাবাসীরা আব্দুল্লাহ ইবনে জিয়াদের নেতৃত্বে তীর নিক্ষেপ করেছিল। তীর একটা দুটো তীর নয়, কেতাবে পাওয়া যায় হুজুরের পিঠ এবং সামনে এবং পিছনে টোটাল 72 খানা তীর গেঁথে গেছে।
কটা তীর? 72 খানা তীর খাওয়ার পরেও বিবেক হারায়নি বলো সেই মুসলমান। একবার জোরে বলবেন না? আর আমাদের এক কাপ চা বিবেক বিক্রি হয়ে গেছে। ভুল বলতিস বোধহয়। তীর তিন না, এক কাপ চা। আরো যদি এরকম এক হাত 500 টাকা মারে তাহলে তো কাজ হয়ে গেছে, পুরো 6 মাস গোলামিত্ব করবে। রাগ করছেন? বড় কষ্ট, বড় বেদনা। আজকে সমাজে আলেম ওলামার অভাব নেই, মাদ্রাসা তৈরি করার কম্পিটিশন হচ্ছে তো, হচ্ছে না? কি কটা মাদ্রাসাতে দেখাতে পারে, যে যত মাদ্রাসা তৈরি করতে পারবে সে তত বড় হুজুর, তা বাগান ঠেলা হোক আর সুদ হোক। এ কথা ঠিক না বলছে রে বলে? সমাজে কাজ হচ্ছে, বিরাট শিক্ষা প্রতিষ্ঠান, বিরাট বড় শিক্ষা প্রতিষ্ঠান খুলে বসে রয়েছে, যাকাত খোর হোক গে যা, প্রতিষ্ঠান চালাচ্ছে কিনা দেখ, বিবেক বিক্রি হয়ে গেছে বলো। একজন বিবেকবান মুসলমানের কাজ এই চিন্তা করা, কুলটি গ্রামের মুসলমান যে কজন যাকাত দেনেওয়ালা, যাকাত দাতা, এদের যাকাতটা ওই লাউ গাছিতে যাবে না। বিবেকবান মুসলমান যাকাত দেনেওয়ালা তার যাকাতের টাকা এই কুলটি এলাকার গরিব দুস্থ পরিবারের কাছে আগে পৌঁছে দেবে। এটা হচ্ছে বিবেকওয়ালা মুসলমান। মাথায় ঢোকাতে পারিনি কথা।
আর যদি চাটখোর হন তাহলে কুলটির টাকা বহুত দূর দূর যাবে। ওই এলাকার মানুষ না খেতে পেলেও হুজুরির মন তুষ্ট করতে হবে, কারণ হুজুর দেখলি হাসে, অতি বিক্রি হয়ে গিয়ে বিবেক শেষ। কথা ঠিক বলিস না ভুল বলিস? জোরে বলেন। যাকাত যদি আপনি দেন, একটা উদাহরণস্বরূপ আমি বলছি, যাকাত যদি আপনার উপরে ফরজ হয়ে থাকে, সে 500 হোক, 1000 হোক, আর 2000 হোক, আর 5000 হোক, কিংবা 1 লাখ হোক, এই কুলটি গ্রামের যাকাতের টাকাটা প্রথম পাওনাদার হকদার হচ্ছে কুলটি গ্রামের মানুষ। এটা হচ্ছে বিবেকওয়ালা মুসলমানদের দায়বদ্ধতা। এটা যদি না করে লাউগাছিকে দেন, তা তোমার কবরে বাস পড়বে, দুনিয়ার কোনো মানুষ শুনতে পাবে না। এ কথা অনেকের গায়ে লাগবে, লাগবে না? যে ও যা করছে আমাদের এবারে সব গন্ডগোল হয়ে যাবে। কথা ঠিক না বলছে রে বলে? কিন্তু আল্লাহর কসম, পৃথিবীর সমাদৃত হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য আমি শাহনাজ বলছি না, আল্লাহ আল্লাহ রসুলের দিকে নিসবাত করে লক্ষ্য রেখে অন্তরটাকে বলছি, আল্লাহর কসম, যদি এই হক না আদায় করেন আপনার যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না। রমজানের 27শে রমজান তারিখে আমরা সব ফিতরা আদায় করি, করি না? করেন তো নাকি? ফিতরা জন্মের দোয়া দেয়, এলাকার মানুষকে দেয় না, তুলে রেখেছে। হুজুরের মাদ্রাসায় আমার 4টে ফিতরা যাবে। দেখা যাচ্ছে কুলটি গ্রামের একজন অসহায় পরিবারে নতুন জামা কিনে দিতে পারেনি তার বাচ্চা, বিধবা বাচ্চা রয়েছে তার। এই 4টে ফেতরার টাকাটা যদি ওর হাতে যেত, তবুও তো চেষ্টা করত, ছেঁড়া পানা হোক ছোট পানা হোক একটা কিনে দেয়। এ কথা বলছেন না কেন? আপনার কারণে সে দিতে পারেনি, কৈফিয়ত দেয়া লাগবে। এটা হচ্ছে ইসলামের কথা বলছি, দালালি করার জন্য নয়।
ও নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নিশীনা মা বোনেরা, আল্লাহ নবীর রক্তে জিগার হযরত সাইয়েদনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হক আদায় করেছে। হুজুর আমার, কচি সন্তানকে পানি পান করাতে পারেন না। হুজুর আমার কচি সন্তানকে পানি পান করাতে পারেন না, দুনিয়া ছেড়ে গিয়েছে। 72খানা তীর যখন সামনে পিছনে গেঁথে গিয়েছে, সাইয়েদেনা হযরত ইমাম হোসেন ফুরাত নদীতে হুজুর এমনি করে ফুরাত নদীর পাশে গিয়ে আজলা ভরে পানি তুলেছে। কিতাবের ভিতরে পাওয়া যায় হুজুর আমার আজলা ভরে পানি তুলেছে, কপাল থেকে খুন গড়িয়ে গড়িয়ে আর টুপিয়ে টুপিয়ে আজলাতে পড়ছে, পানিতে পড়ছে, পানির কালারটা লাল হয়ে যায়। হযরত ইমাম হোসেন চিন্তা করলেন, এই পানিটা খাওয়াটা আমার জন্য যেমন হারাম, পক্ষান্তরে যদি আমি এই পানিটা জোর করেও খাই অপরের প্রতি বেইনসাফি করা হবে। আমার সাথী সঙ্গীরা ওই রকম একটা সিচুয়েশনে পানির জন্য কাতর হয়েছিল, পানি তাদের নসিবে হয়নি। আমি ইমাম হোসেন যদি আজকে পানিটা পান করি তাদের প্রতি বেইনসাফি করা হবে, এ পানি আমার জন্য হালাল নয়। আল্লাহু আকবার বলে পানি ফেলে দিয়ে হুজুর আবার ফুরাত নদী থেকে উঠে পড়েছিলেন।
বিবেক হারায়নি বলো? ফুল কাহিনী বলতেছি আমি, ফুল কাহিনী শুনে লাভ নেই, যেটা দরকার সেটা শুনে। 72খানা তীর যে মানুষটার দেহের ভিতরে ঢুকে আছে, রক্ত ঝরছে, বিবেক হারাচ্ছেন না।